আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি আজমিরা কিচেন অ্যান্ড ব্লগ আবারও একটু রেসিপির ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে শেয়ার করার জন্য। শীতের প্রথম সিজনেই কিন্তু পেয়ে গিয়েছি পালং শাক। আর পালং শাকটা অতিরিক্ত কচি হওয়ার জন্য পাতাগুলো সব থেকে নিদিয়ে পড়েছে। যাই হোক, দুই আঁটি পালং শাক কিনে নিয়ে এসেছি। এখনও বাগানে হয়নি, যদিও গাছটা দিয়েছি, তো এখনও কচি কচি বেরিয়েছে। তো যাই হোক, এদিকে কিন্তু পালং শাকের একটি রেসিপি আপনাদের মাঝে শেয়ার করার জন্য চলে এসেছি। আর এই পালং শাকের সঙ্গে কি দিয়ে রান্না করব সেগুলো আপনাদের দেখিয়ে দিয়েছি। পালং শাকের সঙ্গে আলু, কচু আর পালং শাক আর চিংড়ি যদি হয়, দারুণ একটি ঘন্ট রেসিপি। তো এই ঘন্টটা কিন্তু আমি একটু ঝোল ঝোল করে রাখবো, তার কারণ হচ্ছে খুবই খেতে ভালো লাগে। এটা একটু পাতলা মতো করলে ভালো লাগে খেতে। এদিকে কিন্তু সব কথায় কথায় সবগুলো কিন্তু আমি বেছে কুটে রেডি করে নিয়ে চলে এসেছি। এদিকে ভিডিও শুরুতে বলে দিই বন্ধুরা, যারা ভিডিওটা প্রথম দেখছেন অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে চ্যানেলটা চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। এতে করে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে তার নোটিফিকেশান পেয়ে যাবেন আর সময় সুযোগ করে আমার ভিডিওগুলি দেখে নিতে পারবেন। তো বন্ধুরা এবং আপু এবং ভাইরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে কন্টিনিউ আমার পাশে আছেন, তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কিন্তু চিংড়িটাও আমি বেছে নেব, তার জন্য কিন্তু চিংড়িটা ঢেলে নিয়েছি একটি চুবড়ির মধ্যে। এটা কিন্তু আমি ধুয়ে নিয়ে চলে এসেছি। এই পর্যায়ে কিন্তু চিংড়িটাকে বেছে নেব। তার জন্য দেখেন কিভাবে আমি এগুলোকে বেছে নিই, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর চিংড়ির স্বাদ কিন্তু পুরোটা পেতে হলে চিংড়ির পুরো খোসাটাই কিন্তু আপনাকে বাদ দিতে হবে, তাহলে কিন্তু তাহলে কিন্তু যে কোনো রেসিপির টেস্ট কিন্তু ভরপুর পাওয়া যায় বন্ধুরা। এই জন্য কিন্তু চিংড়িগুলোকে ভালো করে কিন্তু ছাড়িয়ে পিছনের লাইনটাকে কিন্তু এইভাবে পিছন থেকে টেনে বের করে নেব। এই পর্যায়ে কিন্তু চিংড়িগুলো আমার তিনটে বাছা হয়ে গিয়েছে। এইভাবে আমি সবগুলোকে করে নেব। এদিকে কিন্তু সমস্ত উপকরণগুলি আমার তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এই পর্যায়ে চলে যাব রান্নার কাছে। চলে এসেছি ওভেনের কাছে। আর ওভেনে অলরেডি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এদিকে ওভেনটা জ্বালিয়ে দিয়েছি। আর কড়াই ততক্ষণে তেলটা গরম হতে থাকুক। আর এদিকে চিংড়িটা আমি অফ ক্যামেরায় রেডি করে নিয়েছি, অর্থাৎ লবণ আর হলুদটা দিয়ে নিয়েছি। এটা আর দেখালাম না। তেলটা গরম হয়ে গিয়েছে। এই পর্যায়ে কিন্তু চিংড়িটাকে ভেজে তুলে নেব। তার জন্য কিন্তু চিংড়িটাকে সামান্য নাড়াচাড়া করে নেব।
এই পর্যায়ে কিন্তু চিংড়িটা আমার ভাজা হয়ে গিয়েছে, দেখেন প্রায় কিন্তু কালার বদলে গিয়েছে, মাশাআল্লাহ হয়ে গিয়েছে। তো সবগুলোকে কিন্তু আমি একটা বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে কিন্তু সবগুলো উঠিয়ে নেব। এদিকে কিন্তু চিংড়িগুলো সব আমার ওঠানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে কিন্তু ওই তেলের মধ্যেই দিয়ে দেবো পাঁচ ফোড়ন। এই পাঁচ ফোড়নের ফ্লেভারটা কিন্তু ভীষণ সুন্দর লাগে, যে কোনো ঘন্ট চচ্চড়িতে ঝোলে দেবেন দারুণ লাগে। এই পর্যায়ে কিন্তু কথায় কথায় পেঁয়াজ কুচিটা আমি দিয়ে দিয়েছি। আর পেঁয়াজটাকে কিন্তু গোল্ডেন কালার হওয়া পর্যন্ত নাড়াচাড়া করিয়ে নেব। তার আগে কিন্তু আমি লঙ্কাটা দিতে ভুলে গিয়েছিলাম, তো লঙ্কাটা দিয়ে দিলাম। তাছাড়া কি বলুন তো, কষানোর সময়ও কাঁচা লঙ্কাটা দেওয়া যায়, কারণ শুধুমাত্র ফ্লেভারটা নেব আর হালকা ঝাল তো অবশ্যই আছে। এই লঙ্কাটা কিন্তু ভীষণ ঝালও রয়েছে, তো এটা তেলের উপরে দিলে অনেকটা কিন্তু টেস্ট অর্থাৎ ঝালটা কমে যায়। তো যাই হোক, কথায় কথায় কিন্তু আদা রসুন হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়োটা আমি অ্যাড করে দিয়েছি। এই পর্যায়ে কিন্তু সবগুলো উপকরণ দিয়ে সামান্য নাড়াচাড়া করে তারপর কিন্তু একটু পানি অ্যাড করে দেবো, যাতে মশলাটাকে কষিয়ে নেওয়া যায়। এইভাবে কষালে কিন্তু যে কোনো রেসিপি টেস্টটা দারুণ হয়। আর এই পর্যায়ে মশলা থেকে যখন তেল ছাড়তে শুরু করবে তখন কিন্তু অ্যাড করে দেবো সবজিগুলো। সবজিতে প্রথমে কিন্তু দিয়ে দিচ্ছি আলুগুলি, দিয়ে দেবো কচুগুলি। ব্যাস এই দুটো সবজিকে আগেই কিন্তু একটু কষিয়ে নেব, তার জন্য দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে সামান্য কিন্তু একটু কষিয়ে নেব। এই পর্যায়ে কিন্তু সবজিগুলোকে কষিয়ে নিয়েছি আর দিয়ে দেবো পালং শাকটা, যেটা কেটে বেছে রেডি করেছিল। সব সবজিগুলোই আমি অ্যাড করে দিয়েছি। এই পর্যায়ে কিন্তু শুধু কষিয়ে নেওয়ার পালা। কিন্তু আমি শাকটা অ্যাড করে ঢাকা লাগিয়ে দেবো দশ মিনিটের জন্য। হালকা আঁচে দশ মিনিটে ঢাকা লাগিয়ে তারপরে দেখতে পাচ্ছেন শাকগুলো কিন্তু সিদ্ধ হয়ে কালার বদলে গিয়েছে। এই পর্যায়ে কিন্তু নাড়াচাড়া করিয়ে দেব।
এই পর্যায়ে কিন্তু নাড়াচাড়া করিয়ে দেখতে পাচ্ছেন শাকগুলো কিন্তু নরম সিদ্ধ হয়ে একদম মাখামাখি হয়ে গিয়েছে। শাকের পরিমাণ কমে একদম একটুখানি হয়ে গিয়েছে। এই পর্যায়ে কিন্তু পানিটা অ্যাড করে দেবো। স্বাদ যতটা পানি ঝোল ঝোল রাখবো বললাম, তো একটু বেশি পানি অ্যাড করে দিয়েছি। এখানে কিন্তু পর্যাপ্ত পানি আমার অ্যাড করা হয়ে গিয়েছে। এই পর্যায়ে ঢাকা লাগিয়ে দেবো দশ মিনিটের জন্য। দশ মিনিট পর আবারও ফিরে আসছি। দেখেন অনেকটাই কিন্তু ফুটে কমে গিয়েছে। একটু সামান্য নাড়াচাড়া করিয়ে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সব কিছু উপকরণগুলি সব সিদ্ধ হয়ে গিয়েছে সবজিগুলো। একটা আপনাদের দেখাচ্ছি, দেখেন খুন্তি দিয়ে দেখেন কচুর সবজিটা আমি চেপে দেখালাম সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে কী করব বলুন তো, হ্যাঁ চিংড়িটা যেটা ভেজে তুলে রেখেছিলাম সেটা কিন্তু দিয়ে দেব। এই চিংড়িগুলো আমার দেওয়া হয়ে গিয়েছে। এই পর্যায়ে কিন্তু একটু নাড়াচাড়া করিয়ে দেব, তার কারণ হচ্ছে চিংড়িগুলো যাতে তরকারির সমস্ত জায়গাগুলোতে পৌঁছে যেতে পারে, তার কারণ আমি একটু নাড়াচাড়া করিয়ে দেব। এদিকে হয়ে গিয়েছে, নাড়াচাড়া করে দিয়েছি। এই পর্যায়ে কিন্তু ঢাকা লাগিয়ে পাঁচ মিনিটের জন্য ফুটিয়ে নেব। ফিরে এলাম পাঁচ মিনিট পরে। তো পাঁচ মিনিট পরের অবস্থাতেই দেখতে পাচ্ছেন রেসিপিটা আমার রেডি হয়ে গিয়েছে। আর আমি বললাম আগেই যে একটু ঝোল ঝোল রাখবো, এটা অ্যাকচুয়ালি ঘন্টই, তো একটু ঝোল ঝোল রাখবো। এটা কিন্তু একটা ঘন্টতেই বলতে পারেন বা একটু ঝোল ঝোল মতোই ঘন্ট। তো যাই হোক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এদিকে কিন্তু রেসিপিটা আমার যেহেতু হয়ে গিয়েছে, ঝোলটা একটু চেখে নেব। ভিডিওতে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অন করে রাখবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আজকের এই পর্যন্ত, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।